রমজানুল করিমে নির্দিষ্ট একটি সময় বান্দা যখন পানাহার থেকে নিজেকে দূরে রাখে, ওই ব্যাকটেরিয়াগুলা যখন খাবার পায় না, তখন আশেপাশে পড়ে থাকা সেই নোংরা খাবারগুলাকে তারা খাইতে থাকে, মরা কোষগুলা জিন্দা হতে থাকে। সুবহানাল্লাহ। সারাদিন উপবাস থেকে আমরা যে লাভটা করি শরীরের, ইফতারের সময় যা আছে সব ইফতারের সময় এমন ভাবে খায়, মাগরিব নামাজ পড়ার মতো শক্তি। চিকিৎসা বিজ্ঞানও বলে এমন ভাবে খাওয়া উচিত। নবীজির সুন্নতের প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা মানব জাতির জন্য কল্যাণ, কল্যাণ, কল্যাণ। সুবহানাল্লাহ। প্রায় সময় দেখবেন ডাক্তারের কাছে গেলে বিভিন্ন অসুস্থতার কারণে ডাক্তার খাবার বাছাই দেয়, এটা খাইও না, ওইটা খাইও না, এটা খাইও না, এটা খাইও না। বলে বলে একটু জোরে বলেন না, বলে এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না। এবার বলেন খাবারটা যায় কোথায়? বলেন না কোথায়? অসুস্থতার মেন কেন্দ্রবিন্দু হচ্ছে পেট। অসুস্থতার মেন উৎপত্তি স্থল কোথায়? এই খাবার যে অনিয়ম আপনার আমার জীবনের রুটিনে দেখা যায়, যেটা শরীরের জন্য এফেক্ট করে। নবীজির সুন্নতের খাবার সিস্টেমটাকে একটু আপনি অ্যানালাইসিস করবেন, দেখবেন WHO সংস্থা যে পরামর্শ দিচ্ছে সুস্থতার জন্য, নবীর সুন্নতে সেটা পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। প্রায় সময় ডাক্তাররা বলে রাতে খাবার কি করবা? একটু বলেন না ভাইয়া, শুনছেন তো আপনারা, একটু বলেন, রাতে খাবার, রাতে খাবার। নবীজিও বলছেন রাতের খাবার। পৃথিবীর ডিকশনারিতে প্রশংসা শব্দটা যেই যেই ক্যারেক্টার থেকে আসে, প্রত্যেকটা চরিত্রে আল্লাহ তাআলা আপনার আমার নবীকে নাম্বার ওয়ান বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূল। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। চেহারার একটা প্রশংসা আছে না নাই? নবীজিকে আল্লাহ তাআলা এমন চেহারা মোবারক দান করেছেন যে চেহারার মোকাবেলা করার মতো চেহারা পৃথিবীতে, একটু জোরে বলেন না, পৃথিবীতে সৌন্দর্যের প্রশংসা আলাদা ডিমান্ড রাখে। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে সৌন্দর্যের একদম সুউচ্চ মকামে পৌঁছায় দিয়েছেন। সৃষ্টি জগতে সবাই প্রশংসা করে চাঁদের প্রশংসা, আর চাঁদও পলক নয়নে তাকিয়ে থাকে আপনার আমার নবীর চেহারা মোবারকের দিকে। সুবহান।
সৌন্দর্যের অনেকগুলা প্রশংসার ক্যাটাগরি আছে। এখন আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, আপনারা একটু বুঝে শুনে আমাকে উত্তর দিবেন। চেহারায় সুন্দর, চোখে সুন্দর, হাসিতে সুন্দর, গঠনও সুন্দর, জ্ঞানও সুন্দর, বুঝও সুন্দর, চরিত্রও সুন্দর, এই সাতটার ভিতর আপনার কাছে সবচেয়ে দামি কোনটা বলেন না ভাইয়া? আপনারা যেটাই বলবেন আমি সেটাই বলবো। এই সাতটার ভিতরে আপনার কাছে সবচেয়ে দামি কোন জিনিসটা? একটা মানুষকে আপনি জীবন সাথী বানাবেন, সবগুলাই 100-তে 100, কিন্তু চরিত্র ঠিক নাই, নিবেন? জোরে বলেন, আরো জোরে। আর একটা মানুষের চরিত্র ঠিক আছে, আরগুলো তেমন ঠিক নাই, মানুষ নিবে? কথা বলেন, কথা বলেন। এটা হিউম্যান সাইকোলজি। কারণ যখন ঝগড়া লাগে তখন সৌন্দর্য দেখে কেউ কোনো দুইটা কথা ছাড় দেয় না। সংসার টিকার জন্য, বন্ধুত্ব টিকার জন্য সৌন্দর্য কোনো ভ্যালু রাখে না, লম্বা কোনো ভ্যালু রাখে না, বাটি কোনো ভ্যালু রাখে না, সুন্দর ফিগার কোনো ভ্যালু রাখে না, জ্ঞান কার কত বেশি এটা কোনো ভ্যালু রাখে না। তখন সবচাইতে বেশি দরকার হচ্ছে যে উত্তম চরিত্র, কল্যাণকর চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। যে চরিত্রের মধ্যে, গুণের মধ্যে ধৈর্যের মতো নিয়ামত থাকবে, সহ্য করার মতো ক্যাপাসিটিও থাকবে, ক্ষমা করে দেওয়ার মতো কল্যাণকর মন মানসিকতা থাকবে, নিজে না খেয়ে মানুষকে খাওয়ানোর সেই টেন্ডেন্সি থাকবে, রাগ হাজার উঠলেও অন্যকে ক্ষমা করে দেওয়ার সেই উৎসাহ উদ্দীপনা রবকে সন্তুষ্টি করার জন্য যার ভিতরে থাকবে। এক কথাই বলতে গেলে চরিত্রের সামনে কোনো কোয়ালিটি আর টিকতে পারে না, কোনো কোয়ালিটি টিকতে পারে না। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়েছেন, সৌন্দর্যের মধ্যে নবীর মোকাবেলা করার মতো সৃষ্টি জগতে আল্লাহ আর কাউকে সৃষ্টি করে নাই। বলেন না সুবহানাল্লাহ। জ্ঞানের জগতে, সৃষ্টি জগতে নবীর সাথে মোকাবেলা করার মতো এমন কোন সৃষ্টি জগতে আর কেউ নেই। আর নবীর সেই চোখ মোবারকের সৌন্দর্য সবার চাইতে আলাদা, নবীর হাসি মোবারকের সৌন্দর্য সবার চাইতে আলাদা, নবীর হাঁটা মোবারক সবার চাইতে আলাদা, নবীর বসা মোবারক সবার চাইতে আলাদা, নবীর ইমামত সবার চাইতে আলাদা, নবীর শারীরিক গঠন মোবারক সবার চাইতে আলাদা, নবীর লম্বা মোবারক সবার চাইতে আলাদা, নবীর চাহনি মোবারক সবার চাইতে আলাদা। সুবহানাল্লাহ একটু বলতে থাকি, জোরে জোরে বলতে থাকি সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়ে দিয়েছেন, আমার নবীর নেতৃত্ব সবার চাইতে আলাদা, আমার নবীর রাষ্ট্র পরিচালনা সবার চাইতে আলাদা, বাবা হিসাবে আমার নবী সবচাইতে আলাদা, স্বামী হিসাবে আপনার আমার নবী সবার চাইতে আলাদা, শ্বশুর হিসাবে আপনার আমার নবী সবার চাইতে আলাদা, ইমাম হিসাবে আপনার আমার নবী সবার চাইতে আলাদা। এরকম এক একটা সাবজেক্ট আনতে থাকবেন আর আপনার জ্ঞান, মন, ঈমান বলতে থাকবে আমার নবী সবার চাইতে আলাদা, আমাদের নবী সবার চাইতে আলাদা। সবকিছু বলা যখন শেষ হবে, যখন চরিত্র মোবারকের ব্যাপার চলে আসবে নবীজির, যখন চরিত্র শব্দটা আপনার মাথায় চলে আসবে, তখন আপনাকে আমাকে বিশ্ববাসীকে বলতে হবে নবীর চরিত্র মোবারক এত সুন্দর গঠন ছিল, যেখানে কোরআনুল কারীমের মতো কিতাব নবীর চরিত্র মোবারকের সার্টিফিকেট দিচ্ছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার পাসপোর্ট বানাইতে, জন্ম নিবন্ধন বানাইতে একটা চারিত্রিক একটা কি লাগে, সেখানে নামও থাকে, সিলও থাকে, সাইনও। যিনি দিছে তিনিও জানে না আপনি আমি কেমন, দেওয়া দরকার দিয়ে দিছে। এবার ওনাকে যাই যদি জিজ্ঞেস করেন যাচাই বাছাই করা ছাড়া আপনি দিলেন কেন, আপনি যাকে বললেন আমার এলাকার সবচাইতে ভালো মানুষ, আগামী গতকালকে তো সে চোরের মামলা ধরা খাইছে, লাগছেন একটা ফেস। তখন ওনারা বলবে নিয়ম তো এটা, কিন্তু জনপ্রতি সবার চরিত্র দেখার মতো ক্যাপাসিটি তো কারো, বলেন না কারো, কারণ সিসি ক্যামেরাও যদি লাগায় রাখিস তাও সম্ভব। আমার এলাকায় মানুষ আছে 10,000, 10,000 মানুষের সিসি ক্যামেরা কেমনে লাগাবো? আর আমি যাদেরকে বলতেছি ভালো, আমি ভালো কিনা এটা আমি না জানি। বুঝাতে পারছি আমি কথা? পৃথিবীর কেউ বিভিন্ন ক্যাটাগরিতে মাথা তুলতে না পারলেও অন্তত আওয়াজ করার সাহস থাকলেও চারিত্রিক বিষয়ে এসে আওয়াজ করার ক্ষমতা আপনার আমার আমাদের কারো। কিন্তু নবীজির ব্যাপারে আল্লাহ পাক বলছেন, হাবিব ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলুকিন আযীম। যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিনের সুপ্রিম কোর্ট থেকে আসে, তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। নবীজির উপর কোরআন নাজিল হওয়া শুরু করেছেন আল্লাহ, তখন নবীজির বয়স মোবারক হচ্ছে 40-এর কোটায়। যে কোরআন অনুসরণ অনুকরণ করার মতো করতে জানলে, রবকে খুশি করতে পারলে আপনার আমার জন্য জান্নাত। এটাই তো সবার কথা, এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত। কোরআনকে যদি, আল্লাহর আদেশকে যদি মানার মতো মানতে পারি, তা আল্লাহর আদেশ আছে কোথায়? কোরআনে। কোরআন নাজিল হচ্ছে আপনার আমার নবীর উপরে 40 বছর বয়স মোবারক থেকে। সম্পূর্ণ কোরআন যেটা আপনার আমার সামনে থাকে, এই পুরা কোরআনের সমস্ত আয়াত নবীর জীবনে আসতে লেগেছে কত বছর? 23 বছর।
40 যোগ 23 হলো কত? একটু জোরে বলি, 40 যোগ 23 হলো কত? তাহলে ধরলাম 40 বছরে আসলো 5টা আয়াত, 41 বছর মোবারকে আসলো মনে করেন 7টা আয়াত। এভাবে আল্লাহর যখন যেরকম ইচ্ছা হয়েছে আল্লাহ সেভাবে দিয়েছেন। 1 আয়াত, 5 আয়াত, 7 আয়াত, 10 আয়াত, এক সূরা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। যে কোরআন নিজের ভিতরে নেওয়ার মতো নিতে জানলে আপনার আমার জন্য জান্নাত, সেই কোরআনের সমস্ত আয়াত নবীর কাছে আসতে সময় লেগেছে 23 বছর। 39 বছরের বয়সে নবীজির তখন কোরআন, 38 বছরে কোরআন, 35 বছরে কোরআন, 40 আপনার 30 বছরে কোরআন, 25 বছরে কোরআন, 20 বছরে কোরআন, 15 বছরে কোরআন। কোরআন আসেনি, একটা আয়াত আসেনি, একটা নির্দেশ আসেনি। কিন্তু বড় অবাক করা বিষয় কি জানেন, 1 থেকে 40 বছরে তো কোরআন নাজিল শুরু হলো, কমপ্লিট হতে 23 বছর লেগেছে, যেটা আপনার আমার কাছে এক হাতে। কিন্তু 1 থেকে 39 বছরের নবীর জীবন মুবারককে একটু গবেষণা করে দেখেন, কোরআন হাদিসের বাইরে, আল্লাহর নির্দেশের বাইরে আমার নবীর জীবনের একটা সেকেন্ড পথ চলা ছিল না। সুবহান।